হ্যালো দর্শক, অপু বিশ্বাস এবার শাকিব খানকে নিয়ে কিছু তথ্য দিলেন মিডিয়ায়। অপু বিশ্বাস বলেন, শাকিব খান আমার পিছু ছাড়ছে না, আমাকে আরেকটা বিয়ে করতে দিচ্ছে না। এমন কথাই বলেছে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে। অপু বিশ্বাস বলেন, শাকিব যদি চায় অন্য কারোর সাথে খুব সুন্দরভাবে সংসার করতে পারে, তাতে আমি কোনো বাধা দিব না। আমি আমার সন্তান এবং আমার নতুন সংসার নিয়ে সুখে থাকতে চেষ্টা করব। এমন সুন্দরভাবেই কথা বললেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে কিন্তু অপু বিশ্বাস বাজে কোনো মন্তব্য করেন না বুবলিকে নিয়ে এবং শাকিব খানকে নিয়েও তিনি কোনো মন্তব্যই করেন না। তিনি চান মিডিয়া থেকে দূরে সরে থাকতে। অপু বিশ্বাস বলেন, আর কিছুদিন পর আমাকে মিডিয়ায় পাবে না কেউ, কারণ আমি আমার বিজনেস নিয়ে মিডিয়ার আড়ালে চলে যাব। আমি যেহেতু বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকবো, তবে আমাকে মিডিয়ায় আসার কোনো দরকার নেই। আর মিডিয়া থেকে দূরে থাকতে চাই ছেলেকে নিয়ে। অন্যদিকে অপু বিশ্বাস আরও জানান, সাকিব আমাকে পিছু ছাড়ছে না, সাকিব আমার পিছেই থাকছে। আমি চাই সাকিব সুখে থাক, অন্য মেয়েকে নিয়ে ভালোবেসে যেহেতু বিয়ে করেছিলাম, সংসার করেছিলাম 9 বছর ছেলেকে নিয়ে ভালোই ছিলাম, ছেলেকে ছাড়া আরও বেশি ভালো ছিলাম। ছেলে যেহেতু এসেছে তারপর থেকে কিন্তু আমাকে দূরে ঠেলে দিয়েছে। যাই হোক, এখন কিন্তু আবার ভালো একটা সম্পর্ক হয়েছে তার সাথে। যতই ভালো সম্পর্ক থাক, তার আরও এক বউ রয়েছে, সন্তান রয়েছে। আমি চাই তাদের নিয়ে সে সুখে থাক, আমাকে ছেড়ে দেখ, আমি দূরে সরে যাই, আমি আমার সন্তান আর নতুন সংসার নিয়ে সুখে থাকবো। আমাকে তো দ্বিতীয় বিয়েও করতে দিবে না শাকিব খান। শাকিব নাকি অপু বিশ্বাসকে বলেছে, তোমার আমার কাছ থেকে মুক্তি নেই, আমার কাছেই থাকতে হবে, আমার সাথেই সংসার করতে হবে। শাকিব খান নাকি অপু বিশ্বাসকে অনেকটা ভালোবাসে। অপু বিশ্বাস বলেন, আমি চাই আমি আমার নতুন সংসার নিয়ে সুখে থাকতে, যার সাথেই সংসার করতে চাই। অপু বিশ্বাসের কথায়ও ইঙ্গিতে বোঝা যায় অপু বিশ্বাসও শাকিব খানের সাথে সংসার করতে চান ছেলেকে নিয়ে। সে নতুন একটা সংসার গুছিয়ে ছেলেকে নিয়ে খুব সুখে থাকতে চান। সে মুখ ফুটে মিডিয়ায় বলতে পারছেন না যে শাকিব কেন ঘটা করে তাকে বিয়ে করে আবারও সংসার শুরু করছেন না কেন। মেইন কথা হলো শাকিব খানের আচার ব্যবহার এবং তাদের যাওয়া আসায় এই ব্যাপারগুলো আমরা নিশ্চিত হতে পারি বা অনেকটা শিওর হতে পারি যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ভালো একটা সম্পর্ক রয়েছে এবং তারা চায় সুন্দরভাবে সংসার করতে। হয়তো মিডিয়ার কারণে আর শাকিব যেইভাবে সিনেমা করেই যাচ্ছেন, তাই তাদের সম্পর্কের ব্যাপারটা মিডিয়ায় আনতে চাচ্ছেন না। তারা আবারও গোপনেই সংসার করে যাচ্ছেন, গোপনেই থাকতে চান, নিজের জীবনটা আড়ালে রেখেই সুন্দরভাবে চালিয়ে যেতে চান শাকিব খান। শাকিব খান চান না আবার মিডিয়ায় নিয়ে এসে খারাপ কিছু হোক, সংসার জীবনে সুখে থাকাই মেইন। শাকিব খান সুখে আছেন, এটাই তার সবকিছু। সংসার জীবনটা মিডিয়ায় আর তুলে ধরতে চান না শাকিব খান। সুপারস্টার শাকিব খান চান তিনি তার কাজের জায়গায় মিডিয়ার সামনে আসবেন, কিন্তু কাজের বাইরে মিডিয়ার সামনে আসবেন না। তিনি তার সংসার নিয়ে সুখে থাকবেন। ভিউয়ার, শাকিব খান কি আসলেই অপু বিশ্বাসের সাথে সুখে আছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।